এই পৃথিবীতে ভালো থাকা খুব একটা সহজ নয়, বুঝতে পেরেছেন? চলুন আজকের এই ভিডিওতে ভালো থাকার কিছু উপায় আপনাদেরকে বলে দেই। এক নাম্বার, কখনো কাউকে টাকা ধার দেবেন না। হ্যাঁ, টাকা ধার দেওয়া কিন্তু অবশ্যই ভালো একটা গুণ, কিন্তু এমন কাউকে আপনি টাকা ধার দিতে যাবেন না যার কারণে আপনার চোখের ঘুম হারাম হয়ে যায়। তাই টাকা ধার যদি দিতে চান তাহলে অবশ্যই ভেবে চিন্তে তারপরে দেবেন, কারণ টাকা ধার দিলে কিন্তু ভাই আপনার জীবন শেষ হয়ে যাবে, আপনার চোখের ঘুম আকাশে উড়ে চলে যাবে। আর এই জন্য যদি আপনি জীবনে ভালো থাকতে চান তাহলে যত পারবেন টাকা কম ধার দেবেন। দুই নাম্বার, ভুল করেও কাউকে কখনো অন্ধবিশ্বাস করবেন না। আপনি যদি কখনো কাউকে অন্ধবিশ্বাস করেন তাহলে আপনি নিজেই খেয়াল করে দেখবেন আপনি বারবার বারবার করে ঠকে যাচ্ছেন। কেন ঠকছেন বুঝতে পারছেন না, পরে আপনি বুঝতে পারবেন কি জানেন, ওই মানুষটাকে আপনি অন্ধবিশ্বাস করেছিলেন যার কারণে আপনি বারবার খুব বাজেভাবে ঠকে গেছেন। তাই কখনো কাউকে অন্ধবিশ্বাস করবেন না। যাকে বিশ্বাস করেন না কেন অবশ্যই তার উপরে একটু তদারকি করে তারপরে বিশ্বাস করবেন। তিন নাম্বার, কারোর সাথে ভাব করবেন না। যদি আপনি কারোর সাথে ভাব করেন তাহলে দেখবেন আপনি কখনো খুব একটা ভালো থাকতে পারবেন না। আপনি যদি জীবনে একটু ভালো থাকতে চান, একটু সুখে থাকতে চান, তাহলে যত পারবেন মানুষের সাথে কম ভাব করার চেষ্টা করবেন। চার নাম্বার, নিজে যেচে গিয়ে কখনো কারোর উপকার করবেন না। শুনেন, যদি কারোর উপকার দরকার পড়ে সে মানুষটা এসে আপনার দ্বারে পৌঁছাবে, আপনাকে বলবে যে আমার একটু এটা এটা দরকার, প্লিজ যদি তুমি পারতে আমাকে সাহায্য করো, ঠিক আছে? তখন যদি আপনার মন চায় যে হ্যাঁ মানুষটাকে সাহায্য করা দরকার, আপনি তখন তার উপকার করেন। কিন্তু আপনার কাছে কেউ এসে বললোই না যে আমার উপকার দরকার, আমার এটা লাগবে, ওইটা করো, তুমি নিচে নিজে যেচে গিয়ে তার উপকার করলা, এটা ঠিক। আপনি যদি নিচে যেচে গিয়ে কারোর উপকার করেন, দিন শেষে আপনি তার কাছে সবার আগে সবচেয়ে বেশি খারাপ হয়ে যাবেন। তাই দরকার কি নিজে ভালো থাকার জন্য খবরদার কখনো কাউকে নিজে যেচে গিয়ে উপকার করবেন না। পাঁচ নাম্বার, অতিরিক্ত নির্ভরশীল হবেন না। আপনি যদি কখনো কারোর প্রতি একটু অতিরিক্ত নির্ভরশীল হয়ে যান তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি খুব বেশি একটা ভালো নেই, আপনি কষ্টের মধ্যে। তাই চেষ্টা করবেন কারোর উপর নির্ভরশীল না হওয়ার জন্য, সবসময় নিজের উপর নির্ভর করার চেষ্টা করবেন, তবেই আপনি ভালো থাকতে পারবেন। ছয় নাম্বার, নিজের মনের কথা কখনো কাউকে বলবেন না। ভুল করেও যদি আপনি আপনার মনের কোনো কথা কারোর সাথে শেয়ার করে ফেলেন তাহলে দেখবেন দিন শেষে আপনি ভালো থাকতে পারবেন না। আর তাই যদি জীবনে ভালো থাকতে চান তাহলে মনের কথা কখনো কাউকে বলবেন না। সাত নাম্বার, লোভী মানুষদের সাথে কখনো বন্ধুত্ব করবেন না। জীবনে ভালো থাকতে চাইলে কিন্তু লোভী মানুষদেরকে সবসময় এড়িয়ে চলতে হবে। আট নাম্বার, কৃপণ মানুষদের সাথে কখনো মিশবেন না। মনে রাখবেন, কৃপণ মানুষ সবসময় আপনাকে কৃপণ করে তুলবে। জীবনে ভালো থাকতে চাইলে ভাই কৃপণ মানুষদের সাথে উঠা বসা করবেন না। নয় নাম্বার, নিজেকে খুব একটা বেশি দয়ালু দেখাবেন না। আপনি যদি নিজেকে খুব একটা বেশি দয়ালু দেখিয়ে ফেলেন তাহলে আপনি ভালো থাকতে পারবেন না। তাই জীবনে ভালো থাকতে হলে কিন্তু ভাই দয়ালু খুব একটা দেখানো যাবে না মানুষকে। আপনি যেমন নিজের মধ্যে রাখেন, কিন্তু আপনি কখনো কাউকে বুঝতে দেবেন না আপনি দয়ালু। দশ নাম্বার, খুব একটা বেশি সহজ সরল হবেন না। আপনি যদি অনেক বেশি সহজ সরল হন তাহলে দেখবেন দিন শেষে মানুষ আপনাকে মাটির সাথে মিশিয়ে দিয়ে চলে যাচ্ছে। জীবনে ভালো থাকতে চাইলে এই দশটি কথা মেনে চলার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।